One thousand Quranic Vocabularies. Past tense verb. فعل ماضي, অতীতকালীন ক্রিয়া। Part one, one to fifty. So let's get started. আতা, সে এলো। আখাযা, সে নিল। আকালা, সে খেলো। আমানা, সে ঈমান আনল। আযিনা, সে অনুমতি দিল। আবসর, সে পর্যবেক্ষণ করল। আকবালা, সে সামনে আসলো। আরসালা, সে পাঠালো। আহাব্বা, সে ভালোবাসলো। আহসানা, সে অধিক ভালো করলো। আদাল্লা, সে বিভ্রান্ত করলো। আকরক, সে ডুবিয়ে দিল। বাসর, সে দেখল। বাগ, সে সীমা লঙ্ঘন করল। বাকা, সে কাঁদল। বানা, সে নির্মাণ করল। বা, সে বিক্রি করল। বাতাসা, সে আঘাত করল। বাযালা, সে ব্যয় করল। বাগদা, সে ঘৃণা করল। জা, সে এলো। জাআলা, সে বানালো। জামা, সে জড়ো করল। জাহাদা, সে সংগ্রাম করল। জার, সে দৌড়ালো। জালাসা, সে বসল। হাফিজা, সে রক্ষা করল। হাসিবা, সে ধারণা করল। হামালা, সে বহন করল। হামিদা, সে প্রশংসা করল। হাকামা, সে বিচার করল। খলক, সে সৃষ্টি করল। খরাজ, সে বের হলো। খসির, সে ক্ষতিগ্রস্ত হলো। দাখলা, সে প্রবেশ করল। দা, সে ডাকল। দাফা, সে প্রতিহত করল। যাহাবা, সে গেল। রাজা, সে ফিরে এলো। রাজাক, সে রিজিক দিল। রকা, সে রুকু করল। রফা, সে উত্তোলন করল। রহিমা, সে দয়া করল। জাদা, সে বৃদ্ধি করল। জাহাক, সে বিলুপ্ত করল। সাআলা, সে জিজ্ঞেস করল। সাব্বাহা, সে মহিমা ঘোষণা করল। সাজাদা, সে সিজদা করল। সামিয়া, সে শুনল। শারিবা, সে পান করল। Thank you for watching.